বাংলাদেশে বিকশিত হয়েছে প্রায় শতাধিক বিষধর সাপ। বাংলাদেশের আবহাওয়া সাপেদের বিকশিত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে। বাংলাদেশে বিকশিত হওয়া বিষধর সাপেদের মধ্যে সবই এলিপিডি পরিবারভুক্ত। কিন্তু আজ আমরা যেই সাপটি নিয়ে আলোচনা করব সে সাপটি এলিপিডি পরিবারভুক্ত নয়, কলুব্রিডি পরিবারভুক্ত। বাংলাদেশে কলুব্রিডি পরিবারভুক্ত সাপরা প্রায় সবই মিডলি ভেনামাস, অর্থাৎ স্বল্প বিষধর। এদের প্রায় সব সাপই মানুষকে কামড়ালে মানুষ মারা যায় না, একমাত্র ব্যতিক্রম একটি সাপ। হ্যাঁ বন্ধুরা, এটি রেডনেক কিলব্যাক। লাল গলা সাপ কলুব্রিডি পরিবারের অন্তর্ভুক্ত একটি মারাত্মক ভয়ঙ্কর সাপ। সাপটির গায়ের রং সবুজাভ, মাথার কাছে কিছুটা অংশ হলদেটে লালের মিশেল। দেখতে হুবহু বাংলাদেশের জলে বসবাসকারী হলুদ রঙের জল ঢোড়ার মতো। জলঢোড়া আর এদের পার্থক্য গলার লাল দাগ। সাপটি লেজসহ লম্বায় হয় 70 থেকে 90 সেন্টিমিটার বা 27.5 ইঞ্চি। সাপটি তার লম্বা ঘাটটি ছড়িয়ে ফেলতে পারে। যদিও সাপটি কোবরার মতো তার মাথা ছড়াতে পারে না, তথাপি এর লম্বা ঘাটটি উঁচু করলে একে বড় প্রজাতির সাপই মনে হয়। সাপটি তার ফনাকে কিছুটা বিকশিত করতে পারে। এরকম ফনাকে বিকশিত করতে পারে আরেকটি সাপ, সেটি হলো ব্ল্যাক মাম্বা। বন্ধুরা, রেডনেক কিলব্যাক পানির কাছাকাছি থাকতে পছন্দ করে। খাদ্য হিসাবে ব্যাঙ ও মাছ খায়। কিছুদিন পূর্বেও সাপটিকে মৃদু বিষাক্ত ধরা হতো, আর এ কারণে সাপটিকে ঝুঁকিমুক্ত ভাবা হতো, আর এজন্যই সাপটিকে বাড়িতেও অনেকে মুক্তভাবে পুষতেন। তথাপি বর্তমানে গবেষকরা সাপটিকে কয়েকটি ঘটনা ও এর বিষ আর লম্বা বিষদাঁতের জন্য ঝুঁকিকর হিসেবে চিহ্নিত করেছেন। এর বিষে মারাত্মক হেমোটক্সিন পাওয়া যায়। সাধারণত সাপটি একবার কামড়ালে ক্ষতর সৃষ্টি হয়, এরপর দেহের টিস্যুর ক্লোটিং সিস্টেম অকার্যকর করে দেয়। অন্যান্য বিষধর সাপের মতো এর সামনে কোনো বিষ দাঁত নেই, এর বিষ দাঁত মধ্যের চোয়ালে। সাপটি যদি আপনার কোনো আঙ্গুল ঠিক করে মুখের মধ্যে ঢুকিয়ে কামড়ে ধরে, তাহলে আপনার অবস্থা কি হবে তা বলতে চাচ্ছি না। আর এই সাপটির পক্ষে এভাবে জোরসে কামড়ে ধরা সবচেয়ে সহজ। বন্ধুরা, এই সাপটি সম্বন্ধে আরেকটি মজার তথ্য হলো, এই সাপটি বিষাক্ত এবং বিষধর উভয়ই, অর্থাৎ সাপটির শরীরেও বিষ মজুদ রয়েছে। এর কামড়ে যেমন মানুষ মারা যাবে, তেমনি এর মাংস ভক্ষণে মানুষ এবং অন্যান্য প্রাণী ক্ষতিগ্রস্ত হবে। thailandsnakes.com-এ এক পিতা তার সন্তানের কথা শেয়ার করেন। তার সন্তান 1 মিনিটের মধ্যে তার হাতে পরাপর এই সাপের দুটো কামড়ের শিকার হন। সাপটি কামড়ানোর 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই ছেলেটির হাত প্রচন্ড রকমের ফুলে যায় আর সাথে সাথেই প্যারালাইসিস দেখা দেয়। পরবর্তীতে ছেলেটির অবস্থা অবনতি হলে তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ছেলেটির অবস্থা আশঙ্কামুক্ত, কিন্তু তার রক্ত খারাপ হয়ে যায়। পাউল্লতো নামক একজন ইন্দোনেশিয়ান স্নেক রিসার্চার বলেন, রেডনেক কিলব্যাকের কামড়ে তিনি 9 দিন আইসিইউতে জীবন মরণ লড়াই করেছেন। বন্ধুরা, সাপটি যদি 30 সেকেন্ডের মাথায় দুবার কাউকে কামড়ায়, তবে সে কামড় কোবরার কামড়ের মতোই ফলদায়ক হবে। সাপটির অ্যান্টিভেনম এখনও আবিষ্কৃত হয়নি, আর গবেষকরা এর অ্যান্টিভেনম বানানোর চেষ্টা করছেন। যেহেতু এই সাপটির অ্যান্টিভেনম এখনও আবিষ্কৃত হয়নি, তাই এই সাপটিকে মারাত্মক বিষধর তালিকায় রাখা হয়েছে।
বাংলাদেশ সহ সাপটি পাওয়া যাবে ইন্দোনেশিয়ার 4টি দ্বীপে, Thailand, Vietnam, Cambodia, Laos, Burma, পশ্চিম মালয়েশিয়া, ভুটান, নেপাল ও ভারতের 7টি প্রদেশ ও চায়নাতে। বন্ধুরা, বাংলাদেশে বসবাসরত রেডনিক কিলব্যাকরা অবশ্য থাইল্যান্ডের কিলব্যাকদের চেয়ে একটু কম বিষাক্ত। বাংলাদেশে এদের পাওয়া যায় চট্টগ্রাম, ময়মনসিংহ, কুড়িগ্রাম সহ বরিশালের ভোলায়, আর পশ্চিমবঙ্গে 24 পরগনা সহ বেশ কয়েকটি এলাকায় পাওয়া যাবে। সাপটিকে যদি আপনি জলঢোড়া ভেবে ভুল করে ধরতে যান, তবে আপনাকে বলে রাখা ভালো যে এর গলার দিকে তাকান আর দ্রুত ছেড়ে দিন। এর একটি কামড় আপনার জীবন সংকটাপন্ন করে দেবে। পশ্চিমবঙ্গের বন্ধুদের একটু সতর্ক করি, বাংলাদেশের চেয়েও সাপটি পশ্চিমবঙ্গে বেশি তৎপর। কাজে পশ্চিমবঙ্গের বন্ধুরা অবশ্যই ঢোড়া সাপ ভেবে এই সাপের রেস্কিউ করতে গেলে সাবধানতা অবলম্বন করুন। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে এই ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই থামস আপ আর প্লিজ কমেন্ট করুন। কমেন্ট না করলে ভিডিও বানানোর ইন্সপিরেশনে কমতি পড়ে যায়। <laughs> যাই হোক বন্ধুরা, আমি কিছুদিন যাবৎ অসুস্থতায় ভুগছি। আমার জন্য দোয়া বা আশীর্বাদ করবেন যাতে আমি দ্রুত সুস্থ হয়ে আপনাদের জন্য মজার মজার কন্টেন্টস বানাতে পারি। প্রতি সপ্তাহে এমন মজার কোনো ভিডিও পেতে please hit the subscribe button and click on bell icon. Stay happy, stay cool. আল্লাহ হাফেজ, টাটা এন্ড গুড বাই।